হ্যাঁ দেখা যাচ্ছে? Happy teachers day. হ্যাঁ ঠিক আছে, এবার এবার ঠিক আছে, এবার বুঝতে পেরেছি। দেখো এতক্ষণ বুঝতে পারছিলাম না, তোমরা ভালো করে জানো আমরা এখন দিল্লি আছি, ঠিক আছে, সেজন্য বুঝতে পারছিলাম। সবাইকে বলবো প্রথমে ভিডিওটা লাইক করে দিতে, ঠিক আছে। তোমাদের ইউটিউব জগতে তোমাদের প্রথমেই আমি তোমাদের বলে দিয়েছিলাম যে পুলিশের পরীক্ষার যে নোটিশটা সেটা দেখিয়েছিলাম। এরপর তোমাদের মনের মধ্যে অনেকের ডাউট সৃষ্টি হয়েছে যে দাদা হ্যাপি টিচার্স ডে সবাইকে একদমই ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ যে কেপিএসআই এর রেজাল্ট বেরোবে। আমি তোমাদের বললাম কেপিএসআই রেজাল্টটা বেরোবে না, তোমরা দেখলে বেরোয়নি। এবার সব থেকে বড় প্রশ্ন তোমাদের মনের মধ্যে এটা চলে এসেছে যে West Bengal Police Recruitment Board তারা টেন্টেটিভ ডেটসের আন্ডারে তোমরা দেখবে যে তিরিশ এগারো দু হাজার পঁচিশে তিরিশ এগারো দু হাজার পঁচিশে written examination for recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ এর যে ফাইনাল এক্সাম, অর্থাৎ একটাই এক্সাম হবে, তারপর তোমাদের ফিজিক্যাল হবে, তারপর তোমাদের ইন্টারভিউ এবং চাকরিতে সিলেকশন, ঠিক আছে। তো এই জিনিসটা নিয়ে তোমাদের মনের মধ্যে অনেকেরই ডাউট ছিল যে ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছে না পরীক্ষার ডেট পিছবে কিনা। দেখো আমি তোমাদের আপডেটটা নেওয়ার পরই তোমাদের ভিডিও সঠিকভাবে দিতে পারবো, তার আগে আমি কখনো দিতে পারি না। এটা আমার আমার রেসপন্সিবিলিটি, আমি তোমাদের ফেক ভিডিও করিও না বা বানাইও না, আমি দেখবে খুব কমই ভিডিও বানাই, ঠিক আছে। তার কারণ একটাই যে যেটা আপডেট দেবো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আপডেট দেবো, ছাত্রছাত্রীর কাছে একদম জেনুইন জিনিস চাই, সেই কারণে। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, তোমাদের পরীক্ষার ডেট এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই ডেটেই ঠিক হয়ে আছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ। কেন ডেটটা তোমাদের পিছোতে পারে সেটা আমি বলি। এই ডেটে W B P S C West Bengal Public Service Commission, West Bengal Public Service Commission, তারা কনস্টিটিউশনাল বডি, তারা চাইছে যে এই ডেটে পিএসসি ক্লার্কশিপের যে মেন্স পরীক্ষা সেটা করাবে। তবে এই জিনিসটা যদি একদিনে পিএসসি ক্লার্কশিপ মেন্স, তার পাশাপাশি ডাব্লিউবি পুলিশের মেন্স পরীক্ষা, একটাই তো পরীক্ষা, এটা মেন্স পরীক্ষা ধরে নিলাম, যদি একসাথে হয় তাহলে অনেক ছাত্রছাত্রীর ক্ষতি হয়ে যাবে। অনেকে ডাব্লিউবি পিএসসির পরীক্ষায়ও বসবে, অনেকে ডাব্লিউবি ডাব্লিউবিতেও বসবে। তো সেক্ষেত্রে দেখার বিষয় এখন ডাব্লিউবি পিআরবি বোর্ড কি করতে পারে। এর আগেও আমরা দেখেছিলাম ডাব্লিউবি পিআরবি বোর্ডের এরকম একটা ডেট ফিক্স হয়েছিল, তারপর তারা স্যাক্রিফাইস করে সেই ডেটটাকে একটু পিছিয়েছিল। তো সম্ভাবনা তোমরা রাখতে পারো যে তোমাদের পুলিশের পরীক্ষার ডেট এখনো এসপি অফিস, ডিএম অফিস, স্কুলের যে ডেটা কালেকশন বলছে সেটা তিরিশ এগারো দু হাজার পঁচিশে হবে। এবার যেহেতু পিএসসি ক্লার্কশিপের কাছে এখনো পিএসসি বোর্ডের কাছে বলতে পারবো না, এটা লাইভ সেকশনে বলা যাবে না, এমন একটা কিছু আছে যেটা এই রিক্রুটমেন্ট বোর্ড ওই রিক্রুটমেন্ট বোর্ড দুজন দুজনকে ফ্যাক্স মেসেজের মাধ্যমে কিছু না কিছু এপার ওপার করবে যে আমরা পরীক্ষাটা আগে নিই, ওরা বলবে আপনারা পরীক্ষাটা একটু পরে নিন বা আগে নিন, আমরা আগে নিয়ে নিই, তারপর বাদ বাকিটা করুন, ঠিক আছে। এরকম একটা কিছু হতে পারে, এখনো কিন্তু ফিক্স হয়নি। তোমাদের আমি উদ্দেশ্যে বলে দিই, যতটুকু আমি আপডেট পেয়েছি তার ভিত্তিতে আমি তোমাদের এখানে একটা কথা বলে দিচ্ছি, শুনে রাখো।
যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার ডেট তোমাদের এটা আগেও হতে পারে অথবা কিছুদিন পিছোতেও পারে। আবার ডিসেম্বর মাস হয়ে গেলে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম আছে, তো খুবই মানে কি বলবো সংকীর্ণ সময় আছে, টাইম খুব কম। যতদূর সম্ভাবনা তোমাদের আগে হলেও হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বলছি না, তবে আগে হলে হতে পারে, কিন্তু বেশি দিন পিছবে না। যদি তোমাদের এখানে ডেটটা চেঞ্জ হয় বেশি দিন পিছবে না। তার কারণ আমি একটাই বলে দিচ্ছি, সামনে কিন্তু ভোট আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাইরেক্টলি বলে দিলে একদম বলে দিই, রাজ্যের মুখ্যমন্ত্রীর ভোট আছে, সেক্ষেত্রে তিনিও চাইবে না যে এই রিক্রুটমেন্টগুলো ঝুলে থাকুক, কারণ এই রিক্রুটমেন্টের মাধ্যমেই তোমরা পুলিশের চাকরি পাবে, তোমাদের দিয়েই ভোটের ডিউটিটা করাবে। এইটুকু হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারো, ঠিক আছে? এইটুকু হান্ড্রেড পার্সেন্ট তোমরা জেনুইন থাকতে পারো। আমি না জেনে শুনে কোনো রকম কথা বলি না। আমি যেহেতু তোমাদের বললাম এক্সাম ডেটটা এখনো ডিএম অফিসে, আমি আজকেও যে বিভিন্ন জায়গায় সোর্সের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, ডেট তিরিশ এগারো দু হাজার পঁচিশেই পুলিশের যে ডেট সেটা ফিক্স আছে, এখনো কোনো রকম চেঞ্জেস হয়নি। এখন দেখা যাক P S C board, W B P R B board কি পরামর্শ করবে, তার উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষার ডেটগুলো এদিকে ওদিকে হতে পারে, আগেও আসতে পারে বা একটু পিছিয়ে যেতে পারে। তবে এইটুকু মাথায় রেখে দাও, ভোটের আগে টু হান্ড্রেড পার্সেন্ট জয়েনিং করাবে, সেটা রাজ্য সরকার করাবে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে চাপ দিয়ে, এইটুকু মাথায় রাখবে। হ্যাঁ, রাজ্য সরকার করাবে মানে রাজ্যের যে হেড তিনি করাবেন, এইটুকু তোমাদের পরিষ্কারভাবে আজকে বলে দিয়ে যাচ্ছে লাইভে, ঠিক আছে? হ্যাপি টিচার্স ডে আবারও তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের এই পুলিশের বইটা অনেকের কাছে পৌঁছে গেছে, আবার অনেকের কাছে পৌঁছে যায়নি। অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করছে, দাদা এই পুলিশের বইটা পড়লে কি আমি চাকরির পরীক্ষায় পাশ করতে পারবো কিনা। দেখো, তোমার পরিশ্রম, তোমার যে তোমার পরিশ্রমের যে মেহনতের যে কতটা মানে কি বলবার কতটা দূরত্ব আছে, সেটা এই বইটা তার যে ফল সেটা মানে নির্দেশ করতে পারে। অর্থাৎ তুমি কোন চ্যাপ্টার, ইতিহাসের কোন চ্যাপ্টার পরীক্ষায় আসবে, ভূগোলের কোন চ্যাপ্টার থেকে পিআরবি বোর্ড নতুন প্যাটার্নে প্রশ্ন করবে, ম্যাথের কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন করবে, দশ নম্বর আবার ইংলিশ আছে, এই দশ নম্বর ইংলিশ কোন কোন চ্যাপ্টার থেকে করতে পারে, সেইগুলো প্যাটার্নের উপর ভিত্তি করে এই বইটা দেওয়া আছে। বইটার প্রাইস তোমাদের দেখতে পাও, যদি দেখতে চাও ছশো উনপঞ্চাশ টাকা আছে, কিন্তু বইটা পাতলা, ঠিক আছে, খুব একটা মোটা বলতে গেলে কি দেখো পেজ তো তোমাদের ভালোই আছে, তোমাদের আমরা সেমিনারে ধরেছিলাম প্রায় এখানে তোমাদের সাড়ে তিনশোর কাছাকাছি পেজ আছে, দেখতে পাচ্ছেন এখানে পেজ নাম্বারটা, ওকে, হ্যাঁ প্রায় তোমাদের ধরে রাখো দুশো প্লাস পেজ আছে, ঠিক আছে। কিন্তু যেই ম্যাটেরিয়ালগুলো পরীক্ষায় দেওয়ার দরকার সেগুলো দেওয়া আছে। এর পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবি কেপিএসআই এর পাঁচটি mock test, W B constable K P কনস্টেবলের মেন্সের জন্য দশটি মক টেস্ট এবং কেপি কনস্টেবল প্রিলিমসের জন্য পাঁচটি মক টেস্ট আছে। এছাড়া তোমাদের চারটি বোনাস সাজেশন টেস্ট থাকবে, যেটা টেক্সট বুকের অ্যাপে তোমরা কিন্তু দেখতে পাবে। ইমন বলছে দুশো চল্লিশ পেজ। ইমন তুই প্রশ্ন কে যেন পেরেছিল, আরে সেমিনারের মধ্যে যে পেরেছিল তাকে বইটা কিন্তু ফ্রি অফ কস্ট আমরা দিয়েছি, যেটা বলেছি ফ্রি অফ কস্ট এই বইটা আমরা অনেকজনকে দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিই, যাদের কাছে বইটা গেছে খুলে একটু প্র্যাকটিস করে দেখে নাও যে বইয়ের কি কোয়ালিটি আছে, শুধু জাস্ট প্রশ্নগুলোর কোয়ালিটি চেক করবে। আমি তোমাদের আগে থেকে বলছি, তোমরা যেখানেই পড়াশোনা করো তাতে আমার কিচ্ছু যায় আসে না, শুধু দিনের শেষে চাকরিটা পেয়ে সিলেকশন পেয়ে একবার শুধুমাত্র মেসেজ করে বলে দিও দাদা সিলেকশন পেয়ে গেছি, এটাতেই আমি খুশি। আমার কাছেই পড়তে হবে ওটা কোনো আমার কোনো ব্যাপারে নেই, তুমি যেখানেই পড়ো দিনের শেষে সিলেকশন পাও, কারণ বাবা মা তোমার জন্য অপেক্ষা করছে, তাদেরও অনেকটা বয়স হয়ে গেছে এবং তারাও এই জিনিসটা ফিল করছে যে আমার ছেলে বা আমার মেয়ে একদিন আমার ইনকাম সোর্স হবে। তো ইনকাম সোর্স কিভাবে হতে পারবে? চাকরি না পেলে এই বাজারে ইনকাম সোর্স তুমি নিয়ে আসতে পারবে না সঠিকভাবে। আর যে বর্তমানে কাজের যে অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি বিশেষ করে। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, আজকে হ্যাপি টিচার্স ডে, আজকে শিক্ষক দিবস, তার জন্য কি কোনো অফার হবে কিনা দেখে নাও। রিজুদা যখন আছে টেক্সটবুকের অফিসে, আমি ডাইরেক্টলি স্যারকে বললাম স্যার কিছু না কিছু ছাত্রছাত্রীদের আজকে প্রোভাইড করতে হবে এই দিনটার জন্য, কারণ এই দিনটা আমাদের কাছে খুব একটা স্পেশাল দিন, ঠিক আছে? তো সেই জন্য দেখে নাও এই ভিডিওটা দেখতে পাচ্ছ, ভিডিওটার নিচে তিরিশে নভেম্বর নিয়ে যে বিভ্রান্তি, এই ভিডিওর নিচে চলে আসো। আসার পর তোমরা দেখতে পাবে, এখানে আসার পর দেখবে ডেসক্রিপশনে লিঙ্ক আছে W B K P super pack live batch, এখানে যদি ক্লিক করো, দেখে নাও ম্যাজিক, দেখে নাও নিজের চোখে। যারা চাও অর্ডার করো, তাড়াতাড়ি চলে যাবে, ঠিক আছে? ওকে, দেখে নাও nine five nine apply coupon কোডে তোমাকে ইউজ করতে হবে, দিয়ে দিচ্ছি, দেখে দিচ্ছি। আচ্ছা এখানে একটু সমস্যা আছে, নতুন জিনিস বুঝতেই পারছো একটু, ওকে না না আসতে হবে না, দাঁড়াও দেখে নিচ্ছে।
সমস্যা নেই, সমস্যা নেই, যাবো
এখানে এটাকে কোথায় গেল, এটাকে
যাবো।
মিনিমাইজটা কোথায় গেল, মিনিমাইজটা, হ্যাঁ ঠিক আছে, ওকে। এখানে কুপন কোডে যায় তোমাকে রিজু ইউজ করতে হবে, রিজু। এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছে আর একবার নোটপ্যাডটা খুলে, নতুন সেট আপ বুঝতেই পারছো, নতুন জিনিস কিনা একটু অসুবিধা হয়, ফিল কর মানে ফিল হয় অসুবিধা, আর কি বলবো। দেখে নাও এখানে কুপন কোডে ইউজ করবে Riju, R I J U. যদি তোমাদের বইয়ে, যদি তোমাদের ইচ্ছা থাকে যে বই অর্ডার করতে পারছি না দাদা, আমাকে একটা ডাইরেক্টলি লিঙ্ক দিয়ে দাও যেখান থেকে আমি অর্ডার করতে পারবো। এটা আমার নম্বর দেখে নাও, seven zero seven four double five six seven four three. Call কেউ করো না, শুধু হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আমি হেল্প যথা মানে আমি আমি তোমাদের হেল্প করে দেবো, কোনো অসুবিধা নেই। মাথায় রাখবে এখানে তোমরা তোমাদের যে বই সেটা বাড়িতে চলে যাবে, প্র্যাকটিস সেট, তার পাশাপাশি লাইভ যে ক্লাস সেটা পাবে, লাইভ মিস করলে রেকর্ড পাবে, তার পাশাপাশি তোমরা সমস্ত সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক পিডিএফ পাবে, তার পাশাপাশি তোমরা আনলিমিটেড মক টেস্ট দিতে পারবে।
মক টেস্ট
গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে কারো কাছে দম নেই যে এগুলো দিতে পারবে, ক্ষমতা আছে?
এই ব্যাচটার নাম হচ্ছে, ভালো করে দেখে নাও, W B K P police super pack plus book, plus book, একটা লেখা আছে বুক, একটা আছে বুক ছাড়া। যেটা বুক আছে সেটাই নিবে, সেটার মধ্যেই বইটা পাবে। বুক ছাড়া অনেকে নিয়ে বলছে আমার কাছে বই কেন আসছে না, আরে বোকা, বইটা তো তুমি নাওই নি, ঠিক আছে? এই যে বইটা যাবে, এই বইটা, এই খাকি উর্দিটা যদি তোমাদের না পড়াতে পারি, আজকে লাইভ সেকশনে শিক্ষক দিবসের দিন বলে দিয়ে গেলাম, যদি না পড়াতে পারি পড়ানো ছেড়ে দেবো, চ্যালেঞ্জ করে বললাম, ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? যদি দম থাকে, যদি তোমাদের সিলেকশন যেগুলো বলবো সেগুলো করতে হবে, তবেই আমার তরফ থেকে তুমি সমস্ত কিছু হেল্প সাপোর্ট সবকিছু পাবে। আমি তোমাকে বলছি পড়তে, তুমি কালকে তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে গেলে বাইকে করে আমি ঘুরতে যাচ্ছি ওখানে পার্কে, ওইরকম করলে হবে না। আমি তোমাদের রোড ম্যাপ বানিয়ে দেবো, পেড ব্যাচ যখন খুলবো কোন কোন চ্যাপ্টার থেকে পুলিশ প্রশ্ন করবে, কোন কোন চ্যাপ্টার থেকে ডাব্লিউবি পিআরবি বোর্ড এসআই এর প্রশ্ন, ডাব্লিউবি কনস্টেবলের প্রশ্ন করবে, সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। আর আমি যেই চ্যাপ্টারগুলো দেবো, ইতিহাসের অনেক চ্যাপ্টার আছে, ভূগোলের অনেক চ্যাপ্টার আছে, ভূগোলের আমি তোমাদের বেশি না, আজ আট থেকে দশটা চ্যাপ্টার দেবো যেগুলো মেনলি তারা প্রশ্ন করে। ইতিহাসের ক্ষেত্রেও মানে সম্পূর্ণ দেওয়ার দরকার নেই, কিছু চ্যাপ্টার দেবো। স্ট্যাটিক জিকে ভালো প্রশ্ন করছে, স্ট্যাটিক জিকে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু প্রশ্ন তারা করছে, কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু প্রশ্ন দেবো, সেগুলোই পরীক্ষায় চলে আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে মাথা থেকে যার ভয় আছে ভয়টাকে ফেলে দাও, কারেন্ট অ্যাফেয়ার্স কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর কি আছে, ইংলিশ তো ইংলিশে দশটা ইংলিশ আছে, তোমাদের গৌতম স্যারকে আমি সমস্ত নোট থেকে প্রোভাইড করে দেবো, সেখান থেকে সাত থেকে আট নম্বর পেতে পারো। সাত থেকে আট, দশের মধ্যে দশ কখনো বলছি না, কারণ ইংলিশটা একটু টাফ আছে, সাত থেকে আট পেয়ে যাবে। ম্যাথের ক্ষেত্রেও কমন পাবে, প্লাস রিজনিংয়ের ক্ষেত্রে দিব্যেন্দু স্যার his king আছে, তোমাদের করে দেবে, ঠিক আছে? আর জিকের ক্ষেত্রে আকেলাই কাফি হু, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আকেলাই কাফি হু, আভি ইস টাইম পে পুলিশ কে লিয়ে, ঠিক আছে? তো সবাইকে বলবো একটু লাইক শেয়ার করে দিও, আর সবাই ভালোভাবে থাকো, ওকে? এখান থেকে ভিডিওটা শেষ করছি, আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে।